নমস্কার বন্ধুরা, আমি পূজা। আজকের একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে একটা খুব সুন্দর ব্লগ তোমাদের সাথে আমি শেয়ার করব। প্রতিটা খেলা বা প্রতিটা স্টান্ট যেটাই বলো না কেন, প্রত্যেকটা জিনিসের পেছনে কিন্তু অনেক গল্প, রহস্য সব মিলিয়ে একটা কিন্তু স্টোরি তৈরি হয়। তো আজকে এমন একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব যেটা দেখে কিন্তু তোমাদের খুবই ভালো লাগবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। তার আগে বলে দিই আমি আজকে কোথায় এসেছি। আমি আজকে কিন্তু এসেছি Sinthirmore যেই মাঠের মধ্যে মেলা হয় সেই মাঠের মধ্যেই কিন্তু এই সার্কাসটা হচ্ছে। তো এটা হচ্ছে ডায়মন্ড রাশিয়ান সার্কাস। তো ওই সার্কাস দেখতে আজকে আমরা চলে এসেছিলাম। তো খুবই ভালো অভিজ্ঞতা হয়েছে, সেটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। যেখানে সার্কাস হচ্ছে বা তার কিন্তু এটা মঞ্চ, পুরো জিনিসটা কিন্তু এইভাবে ঘেরাও করা। আমরা একদমই সামনে বসেছিলাম। এখানে কিন্তু একটা, চারটে আর সাতটা শো হচ্ছে। তো টিকিট হচ্ছে কিন্তু 100, 200, 300। একদম যদি সামনে থেকে দেখো 300। তো সার্কাস সবসময় দূরে বসেই দেখতে হয়, যেহেতু আমি ভিডিও বানাবো সেই জন্য আমি সামনেই বসেছি। আমরা কিন্তু অনেক ছোটোবেলা থেকে সার্কাস দেখে আসছি বা তোমরা সবাই সার্কাস দেখেছো, আমি সেভাবে কখনো সার্কাস দেখিনি। তো সেই জন্যই হচ্ছে বলে আমি চলে এসেছি সার্কাসটা দেখতে। প্রথমেই দেখো এই খেলাগুলো এখানে দেখানো হচ্ছিল, বেশ কিন্তু মজা লাগছিল দেখতে। Welcome to the world of circus, যেখানে প্রতিটা স্টেপ মানে সাহস, প্রতিটা জাম্প মানে বিশ্বাস নিজের ওপরে। এই আলো আর হাসির পেছনে আছে অগণিত প্র্যাকটিস, প্ল্যান আর পেশেন্স। ব্যালেন্স তো থাকবেই, আর সঙ্গে কিন্তু ফোকাস আর ব্রেভ কিন্তু অবশ্যই থাকবে। স্কুল বলো বা কলেজ বলো, যে কোনো অনুষ্ঠান প্রোগ্রামে কিন্তু আমাদের দেশকে বা প্রত্যেকটা দেশকে সম্মান জানানো হয়, সেই জন্য কিন্তু পতাকা দিয়েই বা ফ্ল্যাগ দিয়ে প্রথমে এই একটা শো দেখানো হলো। তারপর এই মোটর বাইকের শোটা দেখো, এর ভিতরে মোটর বাইকটা চালানো হচ্ছে, মানে দেখে তো জাস্ট অবাক হয়ে গেছি এইটুকুনির মধ্যে তারা কিভাবে চালাচ্ছে। তাই সার্কাস মানে কিন্তু শুধু এন্টারটেনমেন্ট নয়, সার্কাস মানে থাকবে প্যাশন, ডেডিকেশন আর মনকে ভয় করে জয় করার একটা সুন্দর গল্প। যেই শোটা আমরা দেখতে এসেছি সেই শোটার নাম কিন্তু রাশিয়ান ডায়মন্ড সার্কাস। আর যারা কিন্তু পারফরমেন্স করছে তারা বেসিক্যালি রাশিয়া থেকে এসেছে। তাদের একটা দুর্দান্ত পারফরমেন্স বা অনবদ্য একটা পারফরমেন্স তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা দেখে কিন্তু অবাক হয়ে যাবে, প্রত্যেকটা মানুষ বা বিশেষ করে আমাদের দারুণ লেগেছে, মন ছুঁয়ে যাবে একটা পারফরমেন্স দেখেছি।
এই আলো আর হাততালির পেছনে লুকিয়ে থাকে এন্ডলেস প্র্যাকটিস আর পেশেন্স। সার্কাস শেখায় ভয় থাকলেও এগিয়ে যেতে হয়। That's not a show, that's lifestyle. Circus মানেই কিন্তু এই রিং শোটা থাকবে, সেটা তোমরা আমরা বা সবাই কিন্তু সার্কাসে দেখেছি। তো এর একটা দুর্দান্ত পারফরমেন্স তোমাদের সাথে শেয়ার করছি। সার্কাসের যেই স্টেজটা দেখছো, এখানে কিন্তু ভয় চলে না, এখানে চলে কনফিডেন্স। প্রত্যেকটা মুভমেন্ট থাকে ওদের কন্ট্রোলে আর প্রতিটা পারফরমেন্স থাকে ডেডিকেশন। সার্কাস মানে কিন্তু সাহসকে স্টাইলে দেখানো। কিছুক্ষণ আগেই কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখেছো যে আমি বললাম যাকে রাশিয়ান গার্ল যিনি শো দেখাচ্ছেন বা পারফরমেন্স করছেন, তারই কিন্তু আরও একটা ঝলক তোমাদেরকে দেখাবো। নেক্সট যেটা একটা তোমাদের সাথে শেয়ার করব পারফরমেন্স, সেটাও কিন্তু অনবদ্য ছিল একটা পারফরমেন্স, যেগুলো কিন্তু মুখে বলে বোঝানো যায় না বা ভাষায় কিন্তু প্রকাশিত করা যায় না। এই পারফরমেন্স বা এই শোটা ছিল কিন্তু ভীষণই মজার। যারা কিন্তু বাচ্চারা এসেছিলো তারা কিন্তু ভীষণ মজা করছিল এই শোটা দেখে। এটা কিন্তু একটা কাপড় রিংয়ের মধ্যে করা জিনিসগুলো, কিন্তু একটা মানুষ কিভাবে জিনিসটা করছে সেটাই ছিল দেখার। তো দেখো এই যে স্টেপ বা এই পারফরমেন্সটা তোমরা দেখবে, এটাও কিন্তু একটা অনবদ্য পারফরমেন্স, যে একটা চাবুক নিয়ে কিন্তু তীরের মধ্যে ফোকাস করছে, সেটাই আজকে কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। এই পারফরমেন্সটাও কিন্তু দুর্দান্ত লেগেছে আমার। কি আমার মতো নিশ্চয়ই তোমাদের এই পারফরমেন্সটা খুবই ভালো লেগেছে বা মন ছুঁয়ে নিয়েছে। আমার কিন্তু দারুণ লেগেছে, প্রত্যেকটা স্টেপ, প্রত্যেকটা কনফিডেন্স থেকে শুরু করে এভরিথিং অল is good.
আগেকার সার্কাস মানেই কিন্তু পশু পাখি আসতো, বাঘ আসতো, হাতি আসতো, এটা কিন্তু আমরা সবাই জানি, বা আগে যারা ছিলেন তারা কিন্তু সেই সার্কাসগুলো দেখে এসছে। এখনকার সার্কাসে কিন্তু সেইভাবে এগুলো আনা হয় না, এগুলোকে ব্যান্ড করে দেওয়া হয়েছে। কিন্তু মানুষের মনোরঞ্জন করার জন্য কিন্তু এখানে দেখো যে এইরকম পশু পাখির যেরকম ড্রেস পোশাক পরা হয় সেইগুলো পরেই কিন্তু এখানে মানুষদেরকে এন্টারটেনমেন্ট পারপাসের জন্য আনা হয়েছে। তো সার্কাসের মধ্যে দেখো এই শোয়ের এই কিছুটা মুহূর্ত ছিল প্রচণ্ড হাসির। যারা কিন্তু সার্কাস দেখতে এসেছিলেন তারা কিন্তু এই সিনটা বা এই দৃশ্যটা প্রচুর এনজয় করেছে। এখানে যে গরিলাটা ছিল বয়স্ক মানুষটাকে ভয় দেখাচ্ছিল, উনি কিন্তু ততবারই তাকে প্রণাম করছিল। তো বেশ ছিল ওই মজার জিনিসটা। এইখান থেকেও তোমাদেরকে একটা ছোট্ট কথা বলি, বয়স কিন্তু কোনো ম্যাটার করে না, যে বয়স হোক বা কিছু কিছু জিনিস দেখবে সময়ের মধ্যে করা খুবই ভালো লাগে। জিনিসের সময় চলে গেলে কিন্তু সেই জিনিসটা তোমরা আর পাবে না, আর সেই মূল্যটাও দিতে পারবে না। তো দেখো এত বয়স্ক মানুষ হয়ে কিন্তু কি দারুণ সার্কাস দেখতে এসছে। তাই জীবনে যেটা ইচ্ছা করার বা যেটা করবে সেটা কিন্তু বয়স থাকতে থাকতে করে নিও, সময় চলে গেলে কিন্তু সেই জিনিসটা আর পাবে না। সো এভরিওয়ান, সার্কাসের কিন্তু এটা একদম লাস্ট পারফরমেন্স ছিল। যারা কিন্তু পারফরমেন্সটা দেখাচ্ছে তারা কিন্তু বেসিক্যালি আফ্রিকা থেকে বিলং করে, তারা আফ্রিকা থেকেই এসেছে। তো আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও যে কোন মুহূর্ত বা কোন পারফরমেন্স তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে। আর ভালো লাগলে কিন্তু লাইক করে দিও, আর প্রত্যেকবারের মতো কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো। সার্কাস শেষ হয় মঞ্চে, কিন্তু তার গল্প থেকে যায় মনে, কি তাই তো?